যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি দুই বছর পিছিয়েছে, পেন্টাগন। গাজায় যুদ্ধবিরতির আলোচনা চলাকালে ইসরায়েলের ভয়াবহ হামলা, একদিনে নিহত একশো এগারো ফিলিস্তিনি। পাকিস্তানের সরকারি গাড়িতে বোমা হামলা, সরকারি কমিশনার সহ নিহত পাঁচ। সর্বশেষ থাকছে ইসরায়েলি বিমান হামলায় গাজার ইন্দোনেশীয় হাসপাতালের পরিচালক নিহত, বেঁচে নেই পুরো পরিবার। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি দুই বছর পিছিয়েছে, পেন্টাগন। যুক্তরাষ্ট্রের সামরিক হামলার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি এক থেকে দুই বছর পিছিয়েছে পড়েছে, এমনটাই দাবি করেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। বুধবার এক নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানান বিভাগের প্রধান মুখপাত্র শন পার্নেল। বিষয়টি নিশ্চিত করেছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স। পার্নেল বলেন, ইরানের ফরদো, নাতানজ ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনাগুলোতে চালানো মার্কিন হামলা কার্যকরভাবে দেশটির পারমাণবিক উন্নয়ন প্রক্রিয়াকে অন্তত দুই বছর পেছনে ঠেলে দিয়েছে। তার ভাষায়, এই সামরিক অভিযানের মূল উদ্দেশ্য পূরণে আমরা সফল হয়েছি। তবে এই দাবির পক্ষে কোনো দৃশ্যমান প্রমাণ হাজির করেননি তিনি। পাশাপাশি জানান, হামলার প্রভাব মূল্যায়নে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো প্রতিনিয়ত তথ্য বিশ্লেষণ করছে। উল্লেখ্য, গত বাইশে জুন মার্কিন বি দুই বোমারু বিমান থেকে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় এক ডজনেরও বেশি তিরিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা ও দুই ডজনের বেশি টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়। গাজায় যুদ্ধবিরতির আলোচনা চলাকালেই ইসরায়েলের ভয়াবহ হামলা, একদিনে নিহত একশো এগারো ফিলিস্তিনি। যুদ্ধবিরতি নিয়ে আন্তর্জাতিক মহলে কূটনৈতিক প্রচেষ্টা চলতে থাকলেও থেমে নেই ইসরায়েলের সামরিক অভিযান। গাজায় ইসরায়েলি বাহিনীর একের পর এক বোমা বর্ষণে মঙ্গলবার মাত্র একদিনে প্রাণ হারিয়েছেন আরও অন্তত একশো এগারো জন ফিলিস্তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। নিহতদের মধ্যে অন্তত চব্বিশ জন ছিলেন সাধারণ নাগরিক, যারা একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে খাবারের অপেক্ষায় দাঁড়িয়েছিলেন। মানবিক সহায়তার জন্য দীর্ঘ অপেক্ষারত এসব মানুষের ওপর আচমকা হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। সবচেয়ে মর্মান্তিক হামলাগুলোর একটি চালানো হয় গাজার ইন্দোনেশিয়ান হাসপাতালের পরিচালকের বাড়িতে।
ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই বাড়িকে লক্ষ্য করে বিমান হামলা চালালে নিহত হন হাসপাতালটির পরিচালক ডক্টর মারওয়ান আল সুলতান, তার স্ত্রী ও এক মেয়ে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। এদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ ডক্টর সুলতানকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছে। উত্তর ও দক্ষিণ গাজার বিভিন্ন শরণার্থী শিবিরেও হামলা চালিয়েছে আইডিএফ। ত্রাণ সংগ্রহে আসা মানুষ ও শিশুদের লক্ষ্য করে চালানো এই হামলায় আরও প্রাণহানির ঘটনা ঘটছে। কথিত নিরাপদ অঞ্চলে চালানো এক হামলায় নিহতদের মধ্যে রয়েছে অন্তত পাঁচ শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলমান সংঘর্ষে নিহতদের সংখ্যা আটত্রিশ হাজার ছাড়িয়েছে। আহত হয়েছেন আরও কয়েক হাজার মানুষ, যাদের অধিকাংশই নারী ও শিশু। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই হামলাগুলোকে যুদ্ধাপরাধ হিসেবে উল্লেখ করে অবিলম্বে যুদ্ধবিরতি বাস্তবায়নের আহ্বান জানিয়েছে। পাকিস্তানি সরকারি গাড়িতে বোমা হামলা, সরকারি কমিশনার সহ নিহত পাঁচ। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজাউর জেলায় ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনায় অন্তত পাঁচজন প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন বেশ কয়েকজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা। বুধবার এই মর্মান্তিক হামলার ঘটনা ঘটে উপজাতি অধ্যুষিত অঞ্চলে। স্থানীয় প্রশাসনের তথ্য মতে, এদিন দুপুরে নৌগাঁয়ের সরকারি কমিশনার ফয়সাল ইসমাইল সরকারি গাড়ি টার্গেট করে চালানো হয় বোমা হামলাটি। বিস্ফোরণের মাত্রা এতটাই ভয়াবহ ছিল যে গাড়িটি ঘটনাস্থলে দুমড়ে মুচড়ে যায়। প্রাণ হারান সরকারি কমিশনার সহ আরও তিন কর্মকর্তা, তহসিলদার আব্দুল ওয়াকিল, সাব ইন্সপেক্টর নূর হাকিম ও কনস্টেবল রশিদ। পুলিশ জানায়, বিস্ফোরণে গুরুতর আহত হয়েছেন আরও অন্তত আঠারো জন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে এবং কয়েকজনকে উন্নত চিকিৎসার জন্য পেশোয়ারে স্থানান্তর করা হয়। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে এটি একটি আত্মঘাতী বোমা হামলা। তবে এখন পর্যন্ত কোনো গোষ্ঠী হামলার দায় স্বীকার করেনি। ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনী পৌঁছে এলাকা ঘিরে রেখেছে এবং ফরেনসিক দল তদন্ত শুরু করেছে। স্থানীয় প্রশাসন এবং নিরাপত্তা বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সময়ে উপজাতি অধ্যুষিত অঞ্চলে এ ধরনের হামলার ঘটনা বেড়েই চলেছে, যা নিরাপত্তা ব্যবস্থা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সরকারি কর্মকর্তাদের উপর এমন টার্গেটেড হামলা দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। ইসরায়েলি বিমান হামলায় গাজার ইন্দোনেশীয় হাসপাতালের পরিচালক নিহত, বেঁচে নেই পুরো পরিবার।
গাজার ইসরায়েলি অভিযানে আরও একটি শোকাবহ দিন পার করল ফিলিস্তিন। এবার প্রাণ হারিয়েছেন গাজার অন্যতম গুরুত্বপূর্ণ চিকিৎসা প্রতিষ্ঠান ইন্দোনেশীয় হাসপাতালের পরিচালক ডক্টর মারওয়ান আল সুলতান। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, গাজা সিটির নিজ বাসভবনে ইসরায়েলি বিমান হামলায় নিহত হন ডক্টর মারওয়ান। হামলার সময় তার পরিবারের কয়েকজন সদস্য ওই বাড়িতে ছিলেন এবং তারাও এই আক্রমণে প্রাণ হারান। নিহতদের মধ্যে রয়েছে তার স্ত্রী ও সন্তান। ডক্টর মারওয়ানকে একজন সহমর্মী ও মানবিক চিকিৎসক হিসেবে উল্লেখ করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। দীর্ঘদিন ধরে তিনি চিকিৎসা পেশায় যুক্ত ছিলেন এবং এই পেশার প্রতি তার নিষ্ঠা ও মানবিক মূল্যবোধ ছিল অত্যন্ত উঁচু মানের। তার মৃত্যুতে চিকিৎসা অঙ্গন এক অভিভাবক হারিয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। এ হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। তারা একে ফিলিস্তিনি চিকিৎসাকর্মীদের বিরুদ্ধে জঘন্য অপরাধ হিসেবে অভিহিত করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি এই ঘটনায় জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে তারা। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলেছে, তারা গাজা সিটির ওই এলাকায় হামলা চালায় কারণ সেখানে হামাসের একজন গুরুত্বপূর্ণ সদস্য অবস্থান করছিল। তবে তারা স্বীকার করেছে, এই হামলায় বেসামরিক নাগরিকও নিহত হয়েছেন এবং বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। ডক্টর মারওয়ানের মেয়ে লুবনা আল সুলতান জানিয়েছেন, একটি ক্ষেপণাস্ত্র সরাসরি তার বাবার ঘরে আঘাত হানে। সেই সময় তিনি ঘরের ভেতরেই ছিলেন এবং সেখানেই তার মৃত্যু হয়। লুবনা বলেন, তার বাবা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না। যুদ্ধের মধ্যে তিনি শুধুমাত্র রোগীদের নিয়ে চিন্তিত থাকতেন। এছাড়াও একই দিনে গাজার খান ইউনিসের আল মাওয়াশির এলাকায়, যেটিকে ইসরায়েল নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা করেছিল, সেখানে চালানো এক হামলায় অন্তত পাঁচজন নিহত হয়েছেন এবং আরও অনেকে আহত হয়েছেন বলে জানিয়েছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। ইন্দোনেশীয় হাসপাতালটি এর আগেও একাধিকবার ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। এর ফলে হাসপাতালটি এক পর্যায়ে চিকিৎসা সেবা দেওয়ার অনুপযুক্ত হিসেবে ঘোষণা করেছিল গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। জাতিসংঘের মতে, উত্তর গাজার গভর্নরেটের অঞ্চলে বর্তমানে কার্যকর কোনো হাসপাতাল অবশিষ্ট নেই। চিকিৎসা পরিষেবা সম্পূর্ণ ভেঙে পড়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় আরও অন্তত একশো উনচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। উপরিউক্ত বিষয়ে আপনাদের মতামত কি তা জানাতে ভুলবেন না আমাদের কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।